দুই নম্বরে
11,000, 1000 টাকা নগদ, 10,000 টাকা।
হাবিবুল ইসলাম, আব্বা মা আছে, দেখি কেরা হাবিবুল মুসাফা করা যাবো, জায়গা আছে? হাবিবুল ইসলাম ভাইজান, আরে যুবক ছেলে, যুবক ভাই আমার 11,000 টাকা দান করে দিল।
কি করেন আপনি? দোকান। দোকান।
হাবিবুল ইসলাম ভাইজান দোকান করে, আল্লাহ কারোবারে বরকত দাও আল্লাহ। 11,000 টাকা কোরআনের পাখিদের জন্য দান করলো। একবার মারহাবা বলা যাবে না? আর জোরে বলি মারহাবা। আল্লাহ হাবিবুল ইসলাম ভাইজানকে কবুল করো, মঞ্জুর করো, কারোবারে বরকত দাও আল্লাহ। দোকানের মাধ্যমে অহরহ খায়র বরকত দান করো আল্লাহ। মা বাবাকে হায়াতে তাইয়্যিবা দান করো আল্লাহ। ফ্যামিলির মাধ্যমে সুখ শান্তি দান করিয়া দাও আল্লাহ। দুশমনের দুশমনির থেকে হেফাজত ফরমাও। হাবিবুল ইসলাম ভাইজানকে আল্লাহ অল ফ্যামিলি সহ আল্লাহ জীবনে একবার হলেও মক্কা মদিনার সফর করাইয়া দাও। সবাই একসঙ্গে বলি আমিন।
কি নাম? কি নাম? আব্বা মা আছে।
রায়হান আলী আহমেদ, মাশাআল্লাহ 10,000 টাকা দিল। আব্বা মা জীবিত আছে আল্লাহ, মা বিমারে লিপ্ত হইয়া আছে আল্লাহ। আল্লাহ রায়হান আলী ভাইজানকে কবুল করো, মঞ্জুর করো। ও আল্লাহ, অন্তরের খবর তো আপনি জানেন, আমি গুনাহগার হইয়া আপনার হাবিবের মেহমানদের জন্য হাত বাড়াইছি আল্লাহ। আল্লাহ আপনি জানেন আমার অন্তরে কি রয়েছে। আল্লাহ আপনার হাবিবের মেহমানদের জন্য আল্লাহ ভাইজান 10,000 টাকা দান করে দিল। আল্লাহ ভাইজানের অন্তরের খবর কেউ আপনি জানেন। আল্লাহ কবুল করে নাও, মঞ্জুর করে নাও আল্লাহ। মা বিমারে লিপ্ত হইয়াছে আল্লাহ আপনি শিফায় করলে রাখো আল্লাহ। শারীরিক আল্লাহ আপনি সুস্থ রাখিয়া দাও আল্লাহ। বিমার আজার থেকে শিফায় রাখিও আল্লাহ। দাদা দাদি নানা নানি আল্লাহ, অল খানদান, শ্বশুর শাশুড়ির খানদান আল্লাহ, জিনারা জিনারা অন্ধকার কবরে ঘুমায় আছে আল্লাহ, আল্লাহ সবার কবরে কবরে আর সওয়াবকে পৌঁছাইয়া দাও আল্লাহ। জিনারা জীবিত আছে মাহবুব, সবাইকে হায়াতে তাইয়্যিবা দান করো আল্লাহ। জীবনে একবার হলেও অল ফ্যামিলি সহ ছেলে মেয়ে স্ত্রী পুত্র সবাইকে সঙ্গে নিয়া যাতে একবার হলেও মক্কা মদিনার সফর করতে পারে। সবাই চিল্লাইয়া বলি আমিন, আর জোরে বলি আমিন। ভাই 10,000 টাকা দেনেওয়ালা কোনো আল্লাহর বান্দারও আছেন নাকি ভাই আমার? 10,000 টাকা দেনেওয়ালা কোনো আল্লাহর বলিয়ারও আছেন নাকি ভাই? 10,000 টাকা কোনো আল্লাহর বান্দা। জাইনুল আবেদিন সাহেব কেরা আপনি মুসাফা করি।
বাড়ি এখানে, আব্বা মা জাইনুল আবেদিন।
আমি এখানে মাদ্রাসায় 1000 লিটার ট্যাঙ্কি দিব,
1000 লিটার ট্যাঙ্কি, ওয়ারিং টোয়ারিং টোটাল সব আপনি করে দেন। আব্বা জান নাই না, মা আছে। একবার সবাই জোরে বলি মারহাবা মারহাবা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। জাইনুল আবিদিন সাহেবকে আল্লাহ কবুল করিয়া নাও, মঞ্জুর করিয়া নাও। বাবা নাই, আমি জিজ্ঞাসা করলাম, যাদের মা নাই বাবা নাই, ভালো করে জিজ্ঞাসা করলে বলতেও পারে না মা না থাকা যে কত ব্যথা, বাবা না থাকা যে কত ব্যথা। এই যে আমি আপনাকে অল্প আগে বললাম যে বাড়ির থেকে বাহির হইলে মা মাথা বলাইয়া দেয়, বাড়িতে প্রবেশ করলে মা গেটে দাঁড়াইয়া থাকে। আপনারাও বাড়িতে যাবেন, যাদের মা নাই বাবাও নাই, তাদের যেন ঘরখানা খালি খালি লাগবে। জাইনুল আবিদিন সাহেব আজ যদি বাবা বেঁচে থাকতো, এই কোরআনের মাহফিলে একসঙ্গে বসে থাকতো। আর জাইনুল আবিদিন সাহেব সন্তান হইয়া বাবার রুহের মাগফিরাতের জন্য অনেকগুলো টাকা দান করে দিল, অনেকগুলো কাজ করে দেওয়া নিয়ত করলো। আল্লাহ এর জরিয়া করিয়া এই গভীর রজনীতে না জানি ওই অন্ধকার কবরে কোনো সাথী নাই, বাতি নাই। আল্লাহ জাইনুল আবিদিন সাহেব ভাই জানেন, বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানাও। চিল্লাইয়া বলি আমিন, আর জোরে বলি আমিন। আল্লাহ দাদা দাদি নানা নানি খানদান খানদান যিনারা কবরে চলে গিয়েছে মাবুদ, সবার কবরে কবরে আর সওয়াবকে পৌঁছে দাও। আর যিনারা জীবিত আছে আল্লাহ সবাইকে হায়াতে তাইয়্যিবা দান করো। স্বামী স্ত্রী ছেলে মেয়ে স্ত্রী পুত্র আল্লাহ আল্লাহ সবাইকে হেফাজতে রাখো। আল্লাহ বিমার আযাব থেকে শিফা করলে করে রাখো, কারোবারে বরকত দাও। আল্লাহ দুশমনের দুশমনির থেকে হেফাজত ফরমাও। আল্লাহ ইমানি পাওয়ারকে বৃদ্ধি করিয়া দাও। জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ নসিব করিয়া দাও। সবাই জোরে বলি আমিন। নারে তাকবীর। আব্বাজান নাই না, মা মা হাফিজুর রহমান ভাইজান অনেক মহব্বত করেন আমাকে, উনিও বাবার রুহের মাগফিরাতের জন্য 10,000 টাকা দান করে দিল। একবার তাকবীর দেয়, নারে তাকবীর, নারে তাকবীর। এক পিছনে আওয়াজ নাই, নারে তাকবীর। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রান ফিদ দারাইন। আল্লাহ হাফিজুর রহমান ভাইজানকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা উদ্দেশ্য পুরা করো। আল্লাহ বাবা নাই, বাবা বেঁচে থাকলে আজ কত খেদমত করতে পারতো, না জানি অন্ধকার কবরে কি হালতে ঘুমায় আছে। আল্লাহ অন্ধকার কবরটাকে জান্নাতের টুকরা বানাও। আল্লাহ দাদা দাদি নানা নানি খানদানে খানদান আত্মীয় স্বজন যেনারা কবরের মাধ্যমে ঘুমায় আছে, আল্লাহ সবার কবরে কবরে আর সওয়াবকে পৌঁছে দাও। মা বাবা যখন চলে যায়, এই সন্তানগুলোই তাদের জন্য কিছু দুনিয়ার মাধ্যমে যা কিছু পাঠাবে, ওই মা বাবা অন্ধকার কবরে সেটাই পাবে। সেই জন্য নবী আমার বলে গিয়েছিল, দুনিয়ার মাধ্যমে নেক সন্তান বানাইয়া যাও, আপনার জন্য ইসালে সওয়াব হইয়া থাকবে, সন্তান নেক কাজ করবে। এমন বড় বড় ঘটনা আছে, বাবা গুনাহ করে করে পার হইয়া গেছে, সন্তান মাদ্রাসায় গিয়া যখন বিসমিল্লাহ পড়ছে, ওই সন্তানের জরিয়া করে আল্লাহ তাআলা ওই বাবার কবর আযাবকে মাফ করে দিছে। হাফিজুর রহমান সাহেব ভাইজান, আল্লাহ ওনার মনের নিয়তকে পুরা করো, কবুল করো। আর যিনারা জীবিত আছে আল্লাহ সবাইকে হায়াতে তাইয়্যিবা দান করো। আল্লাহ ইমানি পাওয়ারকে বৃদ্ধি করিয়া দাও। আল্লাহ আপনার হাবিবের মেহমানদের খাদিম হিসাবে কবুল করো, জোরে বলি আমিন। যেমন একবার বলেও অল ফ্যামিলি সহ আল্লাহ মক্কা মদিনার সফর করাইয়া দাও, কারোবারে বরকত দাও, দুশমনের দুশমনির থেকে চারো তরফ থেকে হেফাজত ফরমাও। সবাই একসঙ্গে বলি আমিন। কোন আল্লাহর বান্দারও আছেন 10,000 টাকা দেনেওয়ালা? নারে তাকবীর, নারে তাকবীর।
কি নাম?
আব্বা মা আছে? সোনাউল্লাহ সরকার ওখানে বসে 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 চোখের পানি ছেড়ে দিয়ে বয়ান শুনেছে, আমি নিজেই দেখছি। কয় বাবা, মা বাবা আছে বিমারে লিপ্ত হইয়া আছে, আল্লাহ ওই মা বাবার দোয়ার জন্য বিমারকে শিফায় কুল্লির জন্য 10,000 টাকা দান করে দিল। আল্লাহ কবুল করুন, মঞ্জুর করুন, সবাই একসঙ্গে বলি আমিন। আল্লাহ ডক্টর তো কোনো কিছুই করতে পারে না, আমরা দোয়া করি সবাই আল্লাহ ওনার আম্মা জানের আব্বা জানের বেমারকে যাতে আল্লাহ শিফা দান করে। আল্লাহ দাদা দাদি নানা নানি খানদানে খানদান যিনারা কবরের মাধ্যমে ঘুমায় আছে, আল্লাহ সবার কবরে কবরে আর সওয়াবকে পৌঁছাইয়া দাও, জোরে বলি আমিন। আরো একবার বলি আমিন। আর যিনারা জীবিত আছে আল্লাহ সবাইকে হায়াতে তাইয়্যিবা দান করো, ছেলে মেয়ে স্ত্রী পুত্র সবাইকে হেফাজত ফরমাও। আল্লাহ দুশমনের দুশমনের থেকে হেফাজত ফরমাও। আল্লাহ জীবনে একবার হলেও অল ফ্যামিলি সহ মা বাবাকে সুস্থ করে দিয়ে আল্লাহ জীবনে একবার হলেও মক্কা মদিনার জিয়ারত করাইয়া দাও, জোরে বলি আমিন। আর জোরে বলি আমিন। আর কোন আল্লাহর বান্দা 10,000 টাকা দেনেওয়ালা আছেন? বাবারা বন্ধুরা আমার, দুনিয়াতে কত টাকা কত দিকে চলে যায় রে বাবা। আল্লাহর নবীর মেহমানদের জন্য আল্লাহর নবীর ইশক অন্তরের মাধ্যমে নিয়া আর একজন 500 টাকা পাঠাইয়া দিছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, ওনার মনের নেক নিয়তগুলো পুরা করো, আল্লাহ অন্তরের দুঃখ বেদনাকে দূর করিয়া দাও, আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করো। আল্লাহ ময় মুরব্বি দাদা দাদি নানা নানি যিনারা কবরে চলে গিয়েছে, আল্লাহ সবার কবরে কবরে আর সওয়াবকে পৌঁছায়া দাও। আল্লাহ যিনারা জীবিত আছে সবাইকে হায়াতে তাইয়্যিবা দান করে দাও। এতগুলো মানুষের ভিতরে পাঁচটা আল্লাহর বান্দার কাছে আমি 5000 করে টাকা আবদার করছি। প্রথমে একটা আল্লাহর বান্দা দাঁড়াইয়া যান, মায়ের কথা স্মরণ করিয়া, বাবার কথা স্মরণ করিয়া আল্লাহর নবীর মেহমানদের জন্য 5000 টাকা দেনেওয়ালা। ও বাবারা বন্ধুরা, দুনিয়ার মাধ্যমে রে বাবা কত টাকা কত দিকে চলে যায়। 5000 টাকা নবীর মেহমানদের জন্য কোন আল্লাহর বান্দা দান করেন, আল্লাহ নিয়তকে পুরা করবে, আল্লাহ অন্তরের দুঃখ বেদনাকে দূর করবে। আল্লাহ মা বাবা দাদা দাদি নানা নানি যিনারা কবরে ঘুমায় আছে, আল্লাহ সবার কবরে কবরে যেন সওয়াবকে পৌঁছে দেয়। সাগর আলী আব্বা মা আছে, সাগর আলী ভাইজান 5000 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মা বাবাকে হায়াতে তাইয়্যিবা দান করো, জোরে বলি আমিন। আল্লাহ সুস্থ রাখো, বিমার আজার থেকে শিফা করে রাখো। আল্লাহ দাদা দাদি নানা নানি খানদান খানদান যিনারা কবরের মাধ্যমে ঘুমায় আছে, আল্লাহ সবার কবরে কবরে আর সওয়াবকে পৌঁছাইয়া দাও। সবাই জোরে বলি আমিন, বলি ভাই আমিন, অর্থাৎ আল্লাহ কবুল করো। আমরা অপরকে দোয়া দিলে আমাদের জন্য দোয়া করব। আল্লাহ সাগর আলী ভাই জানের মনের নেক মাকসুদগুলো পুরা করো। আল্লাহ জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ নসিব করিয়া দাও।
রবিউল ইসলাম মা বাবা নাই এবং শাশুড়ি খুব বেমার, দোয়া করেন 5000 টাকা।
রবিউল ইসলাম মা বাবা নাই, শাশুড়ি আম্মা জান বিমারে লিপ্ত হইয়াছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। অন্ধকার কবরগুলোকে জান্নাতের টুকরা বানাও, চিল্লাইয়া বলি আমিন, আর জোরে বলি আমিন, পেছন দিক দিয়েও বলি আমিন। শাশুড়ি আম্মা জান বিমারে লিপ্ত হইয়াছে, আল্লাহ ওনাকে শিফা করলি দান করো, সবাই জোরে বলি আমিন। আল্লাহ খানদান খানদান যিনারা কবরে ঘুমায় আছে, আল্লাহ সবার কবরে কবরে আর সওয়াবকে পৌঁছাও। আল্লাহ যিনারা জীবিত আছে, আল্লাহ সবাইকে হায়াতে তাইয়্যিবা দান করো। আল্লাহ মনের আশা উদ্দেশ্য পুরা করো। আল্লাহ ছেলে মেয়ে স্ত্রী পুত্র সবার দেহেন শক্তিকে বাড়াও, শান্তিতে রাখো। আল্লাহ বিমার আজার থেকে আল্লাহ দূরে রাখো। আল্লাহ জীবনে একবার হলেও অল ফ্যামিলি সহ মক্কা মদিনার জিয়ারত নসিব করিয়া দাও, চিল্লাইয়া বলি আমিন।